সেই রাত ছিল ঘন অন্ধকারে মোড়া, যখন ঢাকার আকাশ রক্তরঞ্জিত হয়েছিল। নিজস্ব মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনী। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট নামে পরিকল্পিত গণহত্যা চালায়। আজকের এপিসোডে আমরা কথা বলবো সেই ভয়াল ২৫শে মার্চ নিয়ে। চলুন শুরু করা যাক। ২৫শে মার্চ সন্ধ্যায় ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করে, আর তখনই সামরিক বাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। বাতাসে ভেসে আসে অশনি সংকেত। ছাত্র জনতা রাস্তায় রাস্তায় ব্যারিকেড দিয়ে গড়ে তোলে প্রতিরোধ। খবর আসে রাজারবাগ পুলিশ লাইনে। এরপর একে একে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইপিআর, ধানমন্ডি সহ পুরো ঢাকায় চলে নির্বিচারে গণহত্যা।
Roadblock anywhere will be a criminal offense. Anyone
কিন্তু এই গণহত্যা কি একদিনেই শুরু হয়েছিল, নাকি এটা ছিল পূর্ব পরিকল্পিত? চলুন শুরু থেকে জানা যাক। পাকিস্তান সরকার যখন জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে এবং আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করতে তালবাহানা শুরু করে, তখন বাংলার মানুষজন জেগে উঠতে থাকে এবং দেশব্যাপী হরতাল এবং বিক্ষোভ মিছিল করতে থাকে। উপায়ন্তর না দেখে ৬ই মার্চ ইয়াহিয়া খান অধিবেশনের নতুন তারিখ ঘোষণা করেন ২৫শে মার্চ। তারপরেও এ অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হরতাল, মিছিল ইত্যাদিতে অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব কিছুই বন্ধ হয়ে যায়। এভাবে পূর্ব পাকিস্তানের অবস্থা যখন বেগতিক, তখন ইয়াহিয়া খান ঢাকায় আসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে আলোচনা করতে। তার সাথে আসেন পাকিস্তান পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো। শেখ মুজিবুর রহমানের সাথে একাধিকবার আলোচনায় বসেন ইয়াহিয়া খান, কিন্তু আলোচনা ফলপ্রসূ হচ্ছিল না। মূলত আলোচনার নামে সময়ক্ষেপণ করছিলেন তারা, কারণ পাকিস্তান সরকার সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল যে তারা অধিবেশনও দেবে না, ক্ষমতাও দেবে না, বরং তারা এ অঞ্চলে এমন এক হত্যাযজ্ঞ চালাবে যাতে এ অঞ্চলের মানুষ ক্ষমতার কথা ভুলে যায়। এজন্য তারা গোপনে অস্ত্র এবং সেনাবহর আনতে থাকে পূর্ব পাকিস্তানে। সেই সাথে পূর্ব পাকিস্তানের গভর্নর জেনারেল টিক্কা খান এবং তার সামরিক উপদেষ্টা রাও ফরমান আলী সামরিক অভিযানের পরিকল্পনা করে ফেলেন। কিভাবে অভিযান চালানো হবে, অভিযানে কী কী থাকবে, তারা পরিকল্পনা করে এর কোড নেম দেয় অপারেশন সার্চলাইট। এই অপারেশন কিন্তু কোনো হাসপাতালের অপারেশন না, এটা একটা সামরিক অভিযানের নাম। ঢাকায় অপারেশনের দায়িত্ব নেয় রাও ফরমান আলী এবং ঢাকার বাইরে পুরো প্রদেশে অপারেশনের দায়িত্ব নেয় খাদিম হোসেন রাজা। ২৪ মার্চ সারা প্রদেশে সকল ক্যান্টনমেন্টে সেনাদের প্রস্তুত থাকতে বলা হয়। এজন্য হেলিকপ্টারে করে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এদিক সেদিক ছোটাছুটি করতে থাকেন, যা জনমনে আতঙ্কের জন্ম দেয়।
২৫শে মার্চ সকাল থেকেই ঢাকায় একটা অস্বাভাবিক অবস্থা চলতে থাকে। বিকালের দিকে নেতাকর্মীরা ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে এসে জমায়েত হয়। তারা অপেক্ষায় থাকে বঙ্গবন্ধু কী নির্দেশনা দেয় সেটার। এরই মধ্যে গোপনে ঢাকা ত্যাগ করেন ইয়াহিয়া খান এবং জুলফিকার আলী ভুট্টো। আর ঢাকা ত্যাগের পূর্বেই ইয়াহিয়া খান নির্দেশ দিয়ে যান নিরীহ বাঙালির উপর সামরিক অভিযান পরিচালনা করতে। পরিকল্পনা মতো ২৫শে মার্চ রাত থেকেই পৃথিবীর নৃশংসতম গণহত্যা শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। সারা দেশে একযোগে হামলা শুরু হয়। প্রথম আঘাতটাই আসে Rajarbagh police line, Pilkhana EPR camp এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়। সে রাতেই প্রায় ৭,০০০ মানুষকে হত্যা এবং ৩,০০০ মানুষকে গ্রেফতার করা হয়। নিরস্ত্র ঘুমন্ত বাঙালিরা আসলে বুঝে ওঠার আগেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। শিশু, বৃদ্ধ কাউকেই ছাড় দেয়নি তারা। এই ২৫শে মার্চ দিনটি গণহত্যা দিবস হিসাবে স্বীকৃত। ২৬শে মার্চ ১৯৭১ একটি জাতির ঘুম ভাঙার দিন, একটি স্বপ্নকে সত্যি করার প্রথম প্রহর। এটি ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের এক অমর অধ্যায়। সেদিন কেউ শুধু কৃষক ছিল না, কেউ শুধু ছাত্র ছিল না, সবাই হয়ে উঠেছিল এক নাম, মুক্তিযোদ্ধা। মৃত্যুর ভয় দূর হয়ে গিয়েছিল, কারণ মুক্তি ছিল সবচেয়ে বড় চাওয়া। ২৬শে মার্চ শুধু একটি তারিখ নয়, এটি আমাদের জাতির শপথ, আমাদের অস্তিত্বের প্রতীক। ২৬শে মার্চ নিয়ে আলাদাভাবে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।